সেখানে সেখানে থাকিস? কোথা থেকে এসেছিস? কোন পাশ থেকে? কোথা থেকে? কোথা থেকে এসেছিস? কোন পাশ থেকে? কোথা থেকে?
সরি, এটা হচ্ছে এই বাচ্চাটা যেটা বললেন না, হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনাদের Belgharia P S case number two eighty oblique twenty four, না এটা না, এটাই আছে, Belgharia police station case number two seventy nine oblique twenty four, Prasenjit Das alias Laltu চিহ্নিত করা হয়েছে, সেটা কাউকেও আমরা শীঘ্রই অ্যারেস্ট করবো। ওখানে ভিডিওতে কিছু অন্য লোকও আছে যাদের ফেসটা দেখা যাচ্ছে না, ওদের বিরুদ্ধেও কঠোরতম শাস্তি আমরা নেব, এটা আপনারা আপনাদের মাধ্যমে আমি জনমানসকে আশ্বস্ত করতে পারি। Three forty one, three twenty five, three zero eight.
সব মিলিয়ে এ পর্যন্ত জয়ন্ত সিং এর বিরুদ্ধে অভিযোগ করা একটা ওই ছেলে দিয়ে এবং তার মাকে
দেখুন, যেটা জয়ন্ত সিং এর বিরুদ্ধে দু হাজার তেইশে আমরা একটা ইনসিডেন্ট ছিল, তার মধ্যে তার মধ্যে আমরা ওকে অ্যারেস্ট করেছিলাম।
বোম।
তারপরে এক তারিখে ঘটনা যেটা আছে সেই ঘটনাতেও আমরা ওকে অ্যারেস্ট করেছিলাম, যে ঘটনায় এখনো ও জেলে আছে। তাছাড়া যে গতকালে একটা ভিডিও সার্কুলেশনে এসছে, সেই ঘটনাতেও আমরা ওর রোলটা পেয়েছি, তাই জন্য ওকে শোন অ্যারেস্ট প্রেয়ার করে আমরা আজকে আবার পুলিশ রিমান্ডে এই ইনভেস্টিগেশনে সম্বন্ধে और জানার জন্য আমরা আজকে নিয়ে আসবো। তাছাড়া এই যে বাকি দুটা ভিডিও যেটা ওর সার্কুলেট হয়েছে, তার মধ্যে যদি ওর কোনো রোল থাকে, কেন ও ভিডিওতে দেখা যায়নি, তদন্তে যখন আসে তাহলে ওর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া।